বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুর জেলা যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি শহরের উত্তর স্টেশন থেকে শুরু হয়ে দক্ষিণ স্টেশনে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, রামগতি কমলনগরের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizan. এছাড়া উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা যুবদলের সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, জেলা ছাত্রদলের সভাপতি ইব্রাহিম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত এই র্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা স্লোগানে মুখরিত করেন পুরো এলাকা। প্রধান অতিথির বক্তব্যে আবুল খায়ের ভূঁইয়া বলেন, লক্ষ্মীপুরে এখন যুবদলের গণজোয়ার। আগামী নির্বাচনে যুবদল মাঠে থাকলে কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। অনুষ্ঠানে ABM Ashraf Uddin Nizan বলেন, লক্ষ্মীপুরে আমাদের ভাইয়েরা ৫ আগস্টের আগে শহীদ হয়েছেন, তাদের ত্যাগ যুব আন্দোলনের অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এ অনুষ্ঠানে নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে বেগবান করার প্রত্যয় ব্যক্ত করেন।
রহমান আজকে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন। 1 কোটি যুবককে কাজে লাগানোর শপথ নিয়েছেন। বেকার, শিক্ষিত এবং যারা স্কিল, তাদেরকে উনি ইনসেন্টিভ দিবেন, বেকার ভাতা দিবেন, পরবর্তী পর্যায়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের মধ্যে কর্মসৃষ্টি করবে। বিদেশে আর টাকা পাচার হবে না। হাজারো কোটি টাকা তারা পাচার করেছে, আর তাদের সাথে তারা আজকে সখ্যতা করে এই নির্বাচনকে বানচাল করতে চায়। জাতীয়তাবাদী যুবদল যদি মাঠে সোচ্চার থাকে, আমরা আশা করি যুবদল একাই পারবে সকল ষড়যন্ত্র হিংসা করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সকল অঙ্গ সংগঠনের পূর্বে এই যুবদল করেছিলেন। তিনি বলেছিলেন, আজ থেকে 45 বছর পূর্বে এই যুবকরা পারবে বাংলাদেশ ঘুরিয়ে দিতে। আজকে দেখেন, আমার নেতা তারেক রহমানের 31 দফা সংস্কার প্রস্তাবের 23 নম্বর দফার মধ্যে আপনাদেরকে নিয়ে রাখা হয়েছে। আপনারা হলেন প্রেসিডেন্ট, আপনারা এই প্রজন্মের প্রেসিডেন্ট, আপনারা কিন্তু নিয়ে আসবেন, সব আকাঙ্ক্ষা পূরণ করবেন। অতএব বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু একটি কথা বলবো, আমার নেতা তারেক রহমান যেমন বলেছেন, আমার মা আমার বাবা যেমন সন্তান চান, বাংলাদেশের মানুষ তেমন রাজনৈতিক কর্মী চায়। আজকের যুবদলের এই অনুষ্ঠানে এইভাবে আমাদের দৃঢ় অঙ্গীকার। আপনারা